আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। মানুষের মনে আবেগ ও ভালোবাসা তখনই জন্মে যখন শ্রাবণের বৃষ্টি ঝরে কিংবা ফাল্গুনের ফুল ফোটে। মানুষ তো তখনই আরেকজনের স্পর্শে আসতে চায় যখন তার মনে আবেগ জন্মে। প্রিয় মানুষটির হাত ধরে চলা, প্রিয় মানুষটির সাথে কাটানো সময়গুলো, প্রিয় মানুষটির জন্য বসে বসে অপেক্ষা করা, সব কিছুই যেন আবেগের অন্তরালে এক নির্মম ভালোবাসার গল্প। আচ্ছা, একটা জিনিস ভাবুন তো, আপনি যাকে ভালোবাসেন তাকে কতখানি মিস করেন এবং সে মিস করাটা কতখানি যৌক্তিক। প্রিয় মানুষটার জন্য কত কিছুই না কল্পনা করে রেখেছেন। প্রিয় মানুষটিকে ভালোবাসার উপহার দেবেন বলে কত কিছুই না ভেবে রেখেছেন। প্রিয় মানুষটির জন্য বসে থাকতে কতই না ভালো লাগে, তাকে ভেবে ভেবে কত কিছুই না করেন আপনি। একটা কথা ভেবে দেখুন, যা কিছু হয় এবং যা কিছু হয়েছিল সব কিছুই প্রিয় মানুষটিকে ভাবতে ভাবতে। নদীর জলের ওই উত্তাল তরঙ্গ আর বাতাসের মুহুর্মুহু গন্ধে প্রিয় মানুষটাকে বারবার আলিঙ্গন করতে ইচ্ছে করে। সব ভালোবাসাই যদি পবিত্র হয়, তাহলে বেদনা কেন ভালোবাসার হৃদয়গুলোকে বারবার পোড়াতে এসে? চলুন না একসাথে নতুন করে ভালোবাসতে শিখি, আর সে ভালোবাসাটা না হয় প্রিয় মানুষটার জন্য হবে। দেখুন, ভালো তো সবাইকেই বাসতে হয়, সেটা না হয় পুত পবিত্র হবে। যাকে ভালোবাসবো তাকে যেন মন থেকে ভালোবাসতে পারি, সেটাই হোক আমাদের অঙ্গীকার। এভাবেই না হয় ভালোবাসা হোক। ভালো থাকবেন, ভালো লাগলে কমেন্ট করবেন।